শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি এই বাংলার এক কিংবদন্তির নাম। এই বাংলায় সর্বপ্রথম বাংলা বুখারীর অনুবাদ যিনি করেছেন তিনি হলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি। বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ব্যক্তি আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ সম্মানিত পিতা আল্লামা আজিজুল হক হাফিজাহুল্লাহ বলেন, যদি কোনো বান্দা তিনটা আমল লাগাতার করতে থাকে, তিনটা আমল অব্যাহত চালু রাখে, তো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দাকে হজ্জে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছে দিবেন। অবশ্যই অবশ্যই জিয়ারতে কাবা তার হবেই হবে। তিনটা আমল তার চালু রাখতে হবে। কয়টা আমল বলেন ভাই? তিনটা আমল। এক নাম্বার, বেশি থেকে বেশি দুরূদের আমল করা, বেশি থেকে বেশি দুরূদের আমল করা। দুরূদের হাজারো উপকারিতা আছে, অন্যতম একটা উপকারিতা হলো দুরূদের প্রেম যার ভিতরে থাকবে, দুরূদের ভালোবাসা যার ভিতরে থাকবে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুজ গম্বুজ পর্যন্ত তাকে ডেকে ডেকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, বেশি থেকে বেশি দুরূদের আমল করা। দুই নাম্বার, মেরে মুহতারাম হাজিরিন, দুই নাম্বার নিজের সামর্থ্য অনুযায়ী কিছু টাকা পয়সা জমা করা। একটা ব্যাংক আজকেই কিনে নেবেন, একটা ব্যাংক আজকেই কিনে তার মধ্যে লিখে রাখবেন জিয়ারতে কাবার ফান্ড। আমাদের তো অনেক ফান্ড থাকে, মেয়ে বিয়ে দেওয়ার জন্য একটা ফান্ড করি, বাড়ি নির্মাণ করার জন্য একটা ফান্ড করি, গাড়ি কেনার জন্য একটা ফান্ড করি, এরকম হাজারো ফান্ড আমাদের আছে। আজকে নতুন একটা ফান্ড করবেন, যে ফান্ডের টাকা দিয়ে আপনি শুধুমাত্র জিয়ারতে কাবা, কাবার জিয়ারতে যাবেন, এর জন্য একটা ফান্ড করবেন। বাড়িতে ব্যাংক কিনে রাখেন কিংবা ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খোলেন, একটা অ্যাকাউন্ট খুলবেন কিংবা একটা ব্যাংক কিনবেন, নিজের সাধ্য অনুযায়ী টাকা জমা করবেন যে আমি এই টাকা জমা করছি, এক সময় এই টাকা দিয়ে আমি জিয়ারতে কাবা, কাবার জিয়ারতে যাবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আমার খেদমত জীবনের শুরু থেকে এখনো আমার ভয়ের মধ্যে আপনি ব্যাংক পেয়ে যাবেন, যে ব্যাংকের টাকা শুধুমাত্র আমি রেখেছি যে আমি অবশ্যই এই টাকা দিয়ে একসময় উমরায় যাব। আমি নিজে এটা করেছি, আপনাদেরকেও বলছি আজকে থেকে এই আমল শুরু করে দেন। একটা ব্যাংক কিনে নিজের ড্রয়ারে রেখে দেন, যতটুকু হয় 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা করে জমা করতে থাকেন। এই টাকায় আল্লাহ তাআলা একসময় বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, 3 নাম্বার হলো বাইতুল্লাহ যখন হাজিরা যাবে, উমরা করতে যাক আর হজ করতে যাক, হাজিদের কাছে দোয়া চাওয়া। হাজিরা যখন যাবে, যাওয়ার সময় দোয়া চাওয়া, ভাই তুমি যাচ্ছ, আবার সালাতু সালাম নবীজির দরবারে পেশ করবে, সাথে সাথে খানায় কাবার চত্বরে বসে আমি অধমের জন্য একটু দোয়া করবে, তোমাকে রব যেমন কবুল করেছে আমাকেও যেন কবুল করে। তার কাছে দোয়া চাওয়া। সে যখন হজ্জে বাইতুল্লাহ করে ফিরবে, রাসূল বলেন রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের গর্ভ থেকে নিষ্পাপ সন্তানের মতো করে সে ফিরে আসছে। এই নিষ্পাপ হাজির কাছে তুমি দোয়া চাইবে, ও ভাই তোমাকে আল্লাহ কবুল করেছে, আমাকেও যেন আল্লাহ কবুল করে, আমার জন্য একটু এখন বসে দোয়া করে। এই তিনটা আমল যদি কেউ অব্যাহত রাখে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি বলেন, অবশ্য অবশ্যই মালিক তার মাধ্যমে মালিকের ঘরের জিয়ারত করেই দিবে ইনশাআল্লাহ।